আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কলি দেওয়া পায়জামা কিভাবে কাটিং করতে হয়। এর জন্য প্রথমে কাপড়টিকে দুই ভাঁজ করে নেব, তারপর আবার ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিব। প্রথমে একটি দাগ দিয়ে কাপড়টিকে সোজা করে নিব। এখন ইলাস্টিক ঘরের জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব, এইদিকে আরেকটি দাগ দিয়ে নিব। এবার স্কেলের সাহায্যে দাগটি মিলিয়ে নিব। আমাদের পায়জামার লম্বা হচ্ছে 36 ইঞ্চি, এর জন্য 36 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই পাশে 36 ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে নেব, এতে করে দাগটি সমান হবে। দাগ দুটিকে মিলিয়ে দিব। এইখানে আরও 3 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নিব, আপনারা চাইলে আর একটু কম নিতে পারেন। আমাদের কাপড়ের বহর একটু কম, এক্ষেত্রে আপনারা কলি দিতে না চাইলে হিপের জন্য 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। আমার কাপড়ের বহর কম, তাই এই দিকেও 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। আপনারা চাইলে 15 ইঞ্চি বা 15.5 ইঞ্চিতেও দাগ দিয়ে নিতে পারেন। এইদিকেও একইভাবে 14 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এবার দাগ দুটিকে সুন্দর করে মিলিয়ে নিব। এইদিকে 1 ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি শেপ দেওয়ার জন্য। সুন্দরভাবে ঘুরিয়ে এভাবে একটি শেপ দিয়ে নিব। পায়জামার মোহরির জন্য 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। 6 ইঞ্চি হচ্ছে মোহরির মাপ এবং 1 ইঞ্চি অতিরিক্ত নিলাম। এখন আপনারা শেপ স্কেলের সাহায্যে এই দাগ দুটিকে টেনে মিলিয়ে নিতে পারেন, কিন্তু আমি আরেকটু ভালো ফিটিংয়ের জন্য শেপ স্কেলটাকে একটু ভিতরের দিকে টেনে অর্ধেকটা পরিমাণ দাগ দিয়ে নিব। এরপর আবার নিচের দিকে নামিয়ে দাগ বরাবর আরেকটি দাগ দিয়ে নিব। তারপর সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বাড়তি আরেকটি দাগ দিয়ে নিব। এবার দাগ বরাবর পায়জামাটিকে সুন্দর করে কেটে নিব।
এক্ষেত্রে আপনারা যদি পায়জামাটিতে কলি দিতে না চান তাহলে এই দাগ অনুসারে কেটে নেবেন। আমি যেহেতু পায়জামাটিতে কলি দিব এর জন্য কিনারের বাড়তি অংশটুকু কেটে নিচ্ছি। মোহরের কাছে একটি চিহ্ন কেটে নেব। এক্ষেত্রে পায়জামা ভাঁজ করে সেলাই করে নিতে সুবিধা হবে। হয়ে গেল আমাদের পায়জামা কাটা। এখন আমরা পায়জামার কলিটি কেটে নিব। অবশিষ্ট কাপড়ের থেকে আমরা কলির কাপড়টি বের করে নিব। কাপড়টিকে দেখুন কিভাবে ভাঁজ করে নিচ্ছি, এভাবে ভাঁজ করে নেবেন। আসলে কল্লির নির্দিষ্ট কোনো মাপ হয় না, এখানে যে যার রুচি মতো মাপটি নিতে পারে। আমি কল্লির লম্বা নিয়েছি 8 ইঞ্চি এবং চওড়াই নিয়েছি 3 ইঞ্চি। এবার এই দাগ দুটিকে মিলিয়ে নেব। এবার দাগ অনুসারে কেটে নিলেই হয়ে গেল কল্লি কাটা। মাঝখান থেকে কাপড়টি কেটে দুই ভাগ করে নেব, তাহলে শেষ হয়ে গেল আমাদের কল্লি পায়জামা কাটিং।